বৃহস্পতিবার রাতে বিশেষ একটি আমল করলে মনের সকল আশা পূরণ হবে আল্লাহ বিপদ থেকে হেফাজত করবেন সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এই বৃহস্পতিবার রাতের আমরা গুরুত্ব এখনো বুঝতে পারি নাই বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে জুমা আর রাত এই রাতের অনেক ফজিলত রয়েছে আরবি মাস আরবি দিন শুরু হয় মাগরিবের পর থেকে এজন্যই আমরা রমজানে চাঁদ উঠে আমরা তারাবি পড়ি তারপরের দিন রোজা রাখি এজন্য এই জুমার রাতটাই হচ্ছে বৃহস্পতিবার রাত অর্থাৎ বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে সেটাই হচ্ছে জুমার রাত নাবিজি সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন এ রাতে যদি কেউ ইন্তেকাল করে তার কবরে কোনো আজাব হয় না যদি মুমিন বান্দা হয়ে থাকে আর যদি কাফের মুশ্রিক হয় তাহলে তো তার কবরে আজাব হবে যদি মুমিন ব্যক্তি হয় এবং জুমার রাতে মারা যায় তাহলে তার কবরে কোনো আজাব হয় না এ রাতে অনেক ফজিলত রয়েছে এ রাতে অসংখ্য অগণিত মানুষের গুণাখাতাগুলো আল্লাহ তালা ক্ষমা করে দেন যারা আল্লাহর কাছে দাওবা করেন এজন্য জুমার রাতের বিশেষ একটি আমল রয়েছে যে আমল আমরা অনেকে জানি কিন্তু করি না অনেকে আমলের কথাও জানি তারপরও করি না সেটা হচ্ছে শরীফের আমল এই বিশেষ আমলটাই হচ্ছে শরীফ যে ব্যক্তি যত বেশি নবীজি সাল্লা সাল্লামের প্রতি পাঠ করবে সে তত বেশি সুখে থাকতে পারবে সে তত বেশি শান্তিতে থাকতে পারবে সে তত বেশি অভাব থেকে মুক্ত থাকতে পারবে সে তত বেশি বিপদ থেকে মুক্ত থাকতে পারবে যে যত বেশি নবীজি সাল্লা ইসলামের প্রতি দূরত পাঠ করবে এই বৃহস্পতিবার রাতে যখন শুরু হয় জুমার রাত অর্থাৎ যে দিন জুমার দিন শুরু হয় ওই সময় আল্লাহ পাক রব্বুল আলমিন বেশি বেশি করে আমাদেরকে নবীজি সাল্লা ইসলামের প্রতি দূরত পাঠ করতে বলেছেন আমরা যে দূরত পাঠ করি এগুলো সব নবীজি সাল্লাহ আলাই ইসলামের কাছে পৌঁছানো হয় আপনি যত বেশি দূরত পাঠ করবেন তত বেশি নবীজি সাল্লাহ আলাইসালামের নৈকট্য অর্জন করতে পারবেন রাসুলের ভালোবাসা আমরা শুধু মুখে মুখে প্রকাশ করি যদি আপনি সত্যি নবীকে ভালোবাসেন তাহলে বেশি বেশি করে দ্রুত পাঠ করবেন আল্লাহ নিজেকে কোরআন পুনে বাইশ নম্বর পার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইনের ছাপ্পান্ন নম্বর আয়াতে রাবুল বলেন সাল্লো আলাইহি ওয়া সাল্লিমু তেসলিমা নিশ্চয়ই আল্লাহ ওমান আয়কাতিহাউ আল্লাহ এবং তার ফেরেশতারা নবীজি সাল্লাল্লা আলাই সাল্লামের প্রতি দুরুত্ব পরে আল্লাহ দুরুত পরে মানে আল্লাহ রহমত নাজিল করেন ফেরেশতারা দুরুত পরে মানে ফেরেশতারা নবীজির জন্য রহমতের দোয়া করতে থাকেন আর বলছেন আয় ইহল্লাদিনা আমানু ওয়া সেই বান্দারগণ সাল্লা আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা তোমরা নবীর প্রতি দরুদ পাঠ করো যে ব্যক্তি যত বেশি দরুদ পাঠ করবে তত বেশি শান্তিতে থাকতে পারবে এজন্য দরুদ বেশি বেশি পড়ার দরকার আছে না নাই বৃহস্পতিবারে বিশেষ আমল হচ্ছে দুদুদের আমল শুক্রবার বেশি বেশি করে দরুদ পাঠ করবেন জীবনে যতদিন দিন শুক্রবার পাবেন দুদুদের আমল কখনো ছাড়বেন না দুদুদের আমল যত বেশি করবেন তত বেশি আল্লাহ তাআলা অভাব দূর করে দিবেন এবং আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করবেন আমি নিজে চক্ষু প্রমাণিত আমি দুদুদের আমলটা বেশি করে থাকি আলহামদুলিল্লাহ নিজে আমি অনেকবার বড় থেকে বড় ধরনের বিপদ থেকে মুক্তি পেয়েছি আল্লাহ তালা এই দুরুদের মাধ্যমে আমাদেরকে হেফাজত করবেন যদি আপনি একিনের সাথে বিশ্বাস থেকে দূর পাঠ করতে পারেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দুরুদ ইব্রাহিম গুফারের হাদিস সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ যে দূরদ সেটা হচ্ছে দূর ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহ আলাহ আলী মোহাম্মদ

গুরুত্বপূর্ণ এবং বিশেষ ফজিলতপূর্ণ দূরত হচ্ছে দুরু ইব্রাহিম এটা পড়ার চেষ্টা করবেন আর যদি না পারেন সল্লাল্লা ইসলাম এটা করবেন আল্লাহ তালা আমাদের সকলকে বিশেষ করে এই জমার রাতে এই দোয়া দূর পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা দোয়া কবুল করেন আপনি জমার রাতে তাহার সময় সঙ্গে কাছে দোয়া করবেন বেশি বেশি করে দূরত পড়ে আল্লাহ বাকরবোলা আলমেন আপনার সকল মনের আশা এবং সকল আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন